আসসালামু আলাইকুম সবাইকে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে দুই হাজার চব্বিশ সালে বারবার আসা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে আমাদের আজকের আয়োজনে। প্রতি সেকেন্ডে বিলিয়ন বিলিয়ন হিসাব করতে পারে যে কম্পিউটারটি, তার নাম সুপার কম্পিউটার। বাস টপোলজি বলতে সাধারণত বোঝায় যে সংযোগের সাথে নোট কম্পিউটার ও অন্যান্য যন্ত্রপাতি যুক্ত থাকে। এখানে প্রত্যেকটি প্রশ্নেরই কিন্তু উত্তর দেওয়া আছে, অপশনগুলো কিন্তু আমরা এখানে দিইনি, প্রত্যেকটি প্রশ্নেরই সরাসরি উত্তর কিন্তু এখানে রয়েছে। স্ট্যাটিক ওয়েবসাইটে কেবল যে ধরনের যোগাযোগ হয়, স্ট্যাটিক ওয়েবসাইটে একমুখী যোগাযোগ হয়। কম্পিউটারে গানের ইলেকট্রনিক যন্ত্রপাতি সংযোগ দিতে ব্যবহৃত হয় এমআইডিআই পোর্ট। এ যাবৎকালের উদ্ভাবিত সবচেয়ে দ্রুতগতির যে কম্পিউটার, সেই কম্পিউটার বাস হলো ফায়ারওয়াল। কম্পিউটারে স্থায়ী মেমোরি, যেটির নাম হচ্ছে রিড অনলি মেমোরি, অর্থাৎ রম। রমকে বলা হয় কম্পিউটারের স্থায়ী মেমোরি, অন্যদিকে র্যামকে বলা হয় অস্থায়ী মেমোরি। ইনপুট ও আউটপুট ডিভাইসকে নির্দেশ করে একমাত্র হার্ডওয়্যার। কম্পিউটার কম্পিউটারে প্রথম বাংলা লেখা সম্ভব হয় উনিশশো সাতাশি সালে। যে সফটওয়্যার ইনস্টল করতে হয় না তাকে কি বলা হয়? তাকে বলা হয় পোর্টেবল সফটওয়্যার। ম্যাক ওএস হলো চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেম। টাস্ক বারের বাম দিকে থাকে স্টার্ট বাটন। অ্যাসেম্বলি ভাষায় লিখিত কোডকে বলে অ্যাসেম্বলি ভাষায় লিখিত কোডকে বলে সাংকেতিক কোড বা নেমোনিক কোড। সিআইএইচ ভাইরাস কম্পিউটারে বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টি করে ছাব্বিশ এপ্রিল উনিশশো নিরানব্বই সালে। কম্পিউটার থেকে কিন্তু সাধারণত এই ধরনের প্রশ্নই কিন্তু প্রত্যেকটি চাকরির পরীক্ষায় কিন্তু সাধারণত আসে। এখানে কিন্তু খুব বেশি কঠিন কিন্তু কম্পিউটার সম্পর্কিত প্রশ্ন কিন্তু করা হয় না। কম্পিউটার প্রযুক্তি নির্ভর করে বিদ্যুতের উপস্থিতি ও অনুপস্থিতির উপর, কারণ কম্পিউটার চালাতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। খুবই সহজ একটি প্রশ্ন। ইবিসিডিআইসিতে শূন্য হতে নয় সংখ্যার জন্য ব্যবহৃত হয় ওয়ান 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 ওয়ান। বাইনারি ডেটাকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের জন্য অতিরিক্ত বিটকে কি বলা হয়? Parity bit. Binary ডিজিটকে সংক্ষেপে বলা হয় বিট। একই শ্রেণীভুক্ত ডেটাকে মানের ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম অনুসারে সাজানোকে কি বলা হয়? বলা হয় সর্টিং।
অডিও ফাইল, ভিডিও ফাইল ইত্যাদি হলো অবজেক্ট টাইপের ডেটা। বায়োসেন্সরের প্রথম ধারণা দেন অধ্যাপক ক্লার্ক উনিশশো পঁয়ষট্টি সালে। তিনি সর্বপ্রথম বায়োসেন্সরের ধারণা দিয়েছিলেন। তথ্য প্রযুক্তির ব্যাপক ব্যবহার শিল্প সাহিত্যকে করে তুলেছে সমৃদ্ধশালী। ওরাকল যে ধরনের প্রোগ্রাম, এটি হচ্ছে database program. Electronic fund transfer সম্ভব হয়েছে ই কমার্সের ফলে। বাংলাদেশের সাবমেরিন কেবল নেটওয়ার্কের সাথে যুক্ত হয় দুই হাজার চার সালে। বিশ্বগ্রাম ধারণার পূর্ণাঙ্গ বাস্তবায়ন হলো ইন্টারনেট অফ থিংস। বায়োমেট্রিক্স ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় প্রযুক্তি হলো, আমরা জানি যে বায়োমেট্রিক্সে ফিঙ্গারপ্রিন্টই কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। বুলেটিন বোর্ড দেখতে অনেকটা স্কুল কলেজের নোটিশ বোর্ডের মতো লাগে। S W I F T SWIFT হলো একটি আর্থিক পরিশোধ পদ্ধতি। গুগল সার্চে সম্প্রতি সময়ে যোগ হয়েছে ফ্রি প্যাটেন্ট এবং ট্রেডমার্ক সার্চ। মুক্ত অপারেটিং সফটওয়্যার অ্যান্ড্রয়েড এর উদ্ভাবক অ্যান্ডি রুবিন ও রিচ মিনার। সিআই সিটিআর এর পরিবর্তে ব্যবহার এর পরিবর্তন করে আইবিএম রাখা হয় উনিশশো চব্বিশ সালে। অ্যাপেলের প্রথম উদ্ভাবন ছিল একটি সাধারণ সার্কিট বোর্ড। অ্যাপেলের প্রথম উদ্ভাবন কি ছিল? একটি সাধারণ সার্কিট বোর্ড এর উদ্ভাবন অ্যাপেল কোম্পানি করেছিল। ইন্টেলের প্রথম পণ্য ছিল shift shift register memory. R A R P এর পুনরূপ হলো reverse address resolution protocol. I P এর প্রোটোকল থাকে চার ধরনের। আইপি এর প্রোটোকল থাকে কয় ধরনের? চার ধরনের। সাধারণত ছোটখাটো পরিসরের নেটওয়ার্কগুলোকে ব্যবহৃত হয় নেট বিউই। প্রতিটি অক্টেট বাইট পৃথক করা থাকে ডট দ্বারা। অ্যাক্সেস কন্ট্রোল লিস্ট এসিএল এর দুইটি প্রধান ধরন স্ট্যান্ডার্ড অ্যান্ড এক্সটেন্ডেড। প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ যুক্তরাষ্ট্র। পপ এর পূর্ণরূপ পোস্ট অফিস প্রোটোকল। বুলিয়ান অ্যালজেব্রার প্রক্রিয়া দুটি, পরিপূরক এবং যোগ। বুলিয়ান অ্যালজেব্রার প্রক্রিয়া দুইটি, একটি হচ্ছে পরিপূরক, অন্যটি হচ্ছে যোগ। টেলিকনফারেন্সিং টেলিকনফারেন্সিং কত প্রকার? এটি হবে তিন প্রকার।
ই কমার্স শব্দের ই শব্দের তাৎপর্য ই দ্বারা সাধারণত ইলেকট্রনিককে বোঝায়। টাম্বলার হলো একটি মাইক্রোব্লগিং এবং সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট। বাংলাদেশের সাবমেরিন ল্যান্ডিং স্টেশন অবস্থিত কক্সবাজারের ঝিলংজায়। ভৌগোলিক বিস্তৃতি অনুসারে কম্পিউটার নেটওয়ার্ক মূলত চার প্রকার। মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক ম্যানের বিস্তৃতি সাধারণত দশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত। এই প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগই আপনাদের এসএসসি এবং ইন্টারের যে বই, সেই বই থেকেই কিন্তু সাধারণত চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। সবসময় মনে রাখবেন যে এই দুইটা বই পড়লে কিন্তু আপনি অনেক প্রশ্নই কিন্তু হুবহু কমন পেয়ে যাবেন। নেটওয়ার্কের নিরাপত্তা ব্যবস্থা খুব দুর্বল হলো পার টু পার নেটওয়ার্কের। I E E E eight zero two point one one WiFi স্ট্যান্ডার্ডের গতি সাধারণত চুয়ান্ন এমবিপিএস। প্রত্যেকটি কম্পিউটার হাব বা সুইচের মাধ্যমে পরস্পর যুক্ত থাকে স্টার টপোলজিতে। যে যন্ত্রটিকে পোস্টম্যানের সাথে তুলনা করা হয় রাউটারকে। হাইব্রিড টপোলজির উৎকৃষ্ট উদাহরণ ইন্টারনেট। নেটওয়ার্কের সমস্যা খুব সহজে সমাধান করা যায় মেশ টপোলজিতে। রাউটার তৈরির ক্ষেত্রে বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে বিশ্বব্যাপী সুনাম অর্জন করে Cisco Cisco company. Real time audio video data আদান প্রদানে যা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।